হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আবারও একটা নতুন video নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, তো থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো video কি। আজকের ভিডিওতে দেখাবো তোমরা রিলস video কন্টিনিউ আপলোড করছো, কিন্তু reach down, engagement down, followers হচ্ছে না। তো সম্পূর্ণ বিস্তারিত আজকে আমি তুলে ধরবো তোমাদের সামনে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক এবং সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো এবং ভিডিওটা অনেক অনেক পরিমাণ শেয়ার করো। যারা এখনও পেজটাকে ফলো করেনি অবশ্যই ফলো করে নাও। তো চলো ভিডিওটা এখন শুরু করা যাক।
তো ফাইনালি আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনের উপরে, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা যাব Facebook এ। তো আমার Facebook টা এখানে রয়েছে, দেখো। জাস্ট আমি এখানে টাচ করে ভিতরে ঢুকে যাব। তারপরে আমি আমার নেক্সট কাজ হচ্ছে আমি এখানে ট্যাপ করব বা টাচ করব, তারপরে ভিতরে ঢুকবো প্রোফাইলের। তো এবার এখানে দেখো আমার এই পেজটাই condition reach down, three second view down, followers down, engagement down. তো তাহলে আমাকে কি করতে হবে? কন্টিনিউ video আপলোড করতে হবে। কিন্তু যারা রিলস video আপলোড করছো, হয়তো তোমাদের এই তিনটে হাই আছে, এই তিনটে হাই আছে, কিন্তু রিচটা তোমাদের down আছে। তার জন্য কি করতে হবে? তো সমস্ত কিছু আমি বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আমার আর একটা পেজে আমি মাত্র পাঁচটা video আপলোড করে সেই পেজটার কি কন্ডিশান ছিল, মানে এই রকম কন্ডিশান ছিল, ঠিক এই রকম সমস্ত কিছু এই রকম ছিল, কিন্তু এখন যা কন্ডিশান হয়েছে সেটা জাস্ট তোমাদেরকে একবার দেখাই, তাহলেই বুঝতে পারবে তোমরা। তো আমি পেজের এখানটা জাস্ট একটু পেজটাকে চেঞ্জ করে নেবো, মানে সমস্ত পেজে video আপলোড করা বন্ধ ছিল, ওই কারণে একই কন্ডিশান এসে গেছিলো। তো আমি সেটা দেখাবো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো আমি সেম পদ্ধতিতে আমার এখানে টাচ করব, দিয়ে আমি প্রোফাইলের ভিতরে ঢুকবো। জাস্ট একবার লুকটা দেখো, মানে কি বলবো, এখানে তোমার সমস্ত কিছু হাই, এখানে সমস্ত কিছুই হাই হয়ে গেছে। জাস্ট ফলোটা ফলোয়ার্স আসেনি বলে এটা সবুজই ছিল, এখন ব্ল্যাক হয়ে গেছে। আবার একটা video আপলোড করলে আবার এটা সবুজ হয়ে যাবে। জাস্ট পাঁচটা video আমি আপলোড করেছি, ঠিক আছে, জাস্ট পাঁচটা video আপলোড করেছি, সমস্ত কিছু কিন্তু সবুজ হয়ে গেছে। তো কোন পাঁচটা video আমি আপলোড করেছি আমি সেটাও দেখাবো তোমাদেরকে। এই যে আমি এখান থেকে শুরু করেছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটা video আমি মাত্র আপলোড করেছি, আমার পেজের অবস্থা সবুজ হয়ে গেছে, মানে লাল ছিল সবুজ হয়ে গেছে। কারণ দেখো, রিলস video তে সমস্ত কিছুতে ভিউ আসে বা আসে না, থ্রি সেকেন্ড ভিউ আসে বা আসে না, বা পেজের সমস্যা হয়ে থাকে বা আইডিরও সমস্যা হয়ে থাকে, হয়তো ফলো হচ্ছে, হয়তো তোমার পেজে বা আইডিতে ফলো হচ্ছে, engagement হাই হচ্ছে, থ্রি সেকেন্ড ভিউ হচ্ছে, কিন্তু রিচটা down হয়ে যায়। হয়তো আবার কখনো এরকম হতে পারে ফলোয়ার্স হচ্ছে, reach হচ্ছে, engagement হচ্ছে, থ্রি সেকেন্ড video down হয়ে যায়, ঠিক আছে। আবার কখনো এরকমও হতে পারে reach আছে, থ্রি সেকেন্ড ভিউ আছে, ফলোয়ার্স আছে, কিন্তু এটা down, engagement টা down হয়ে যায়। তো তার জন্য কি করতে হবে, তোমরা কন্টিনিউ রিলস video আপলোড করো, কোনো সমস্যা নেই। সাথে করে একটা করে বড় video তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, যে যেমন পারো একটা করে বড় video আপলোড করো, তাহলেই বুঝতে পারবে। আমি জাস্ট পাঁচটা video আপলোড করেছিলাম, আমাদের এখানে জাস্ট একটু বৃষ্টি হচ্ছিলো বলে আমি দুদিন video আপলোড করতে পারিনি, তাই আমার ফলোয়ার্সটা এখানে কালো হয়ে গেছে। আবার যে একটা video আমি আপলোড করব ঠিক হয়ে যাবে। আর এখানে গ্রাফিক্সটা একবার জাস্ট দেখো, এই যে গ্রাফিক্সটা জাস্ট পাঁচটা video তে আমার গ্রাফিক্সটা কিন্তু এখানে উঠে গেছিলো, জাস্ট এখানে থেকে শুরু হয়েছিল, মাঝে জিরো ছিল, একশোর মধ্যে ভিউ ছিল, জাস্ট এখান থেকে উঠে গেছে, আবার video আপলোড বন্ধ হয়ে গেছে, হলে এখানে চলে এসছে। তো আবার video দিলেই ঠিক হয়ে যাবে। তো এইভাবে করলে তোমরা বড় video তে যদি কন্টিনিউ আপলোড করো তাহলে তোমাদের reach, ফলোয়ার্স, engagement সমস্ত কিছু বেড়ে যাবে। তো তোমরা কন্টিনিউ video আপলোড করতে থাকো এবং রিলস ভিডিওর সাথে একটা করে বড় video দাও, তাহলে তোমাদের যে সমস্যাটা আছে বা পেজে বা আইডিতে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো দেরি না করে তোমরা রিলস ভিডিওর সাথে একটা করে বড় video আপলোড করো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আর যারা যারা এখনও পেজে নতুন আছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও।